ট্রেডমার্ক মানে লাইসেন্স, কিন্তু ব্র্যান্ড রেজিস্ট্রেশন অ্যামাজনের ভিতরে যদি ব্র্যান্ড রেজিস্ট্রেশন করা যায়
এইটা ছাড়া ব্র্যান্ড রেজিস্ট্রেশন করবেন কিভাবে? ব্র্যান্ড রেজিস্ট্রি করতে হবে আগে এখানে, ব্র্যান্ড রেজিস্ট্রি হবে আগে এখানে, তারপরে এখান থেকে যেই নাম্বার টাম্বারগুলো পাবো আমি আমার বিজনেসের এগেনস্টে, সেটা আমি সাবমিট করবো অ্যামাজনের অ্যাকাউন্টে।
এখানে। আচ্ছা, তো এখানে ওই দিনকার আপনি লাইসেন্সের বিষয় বলছেন, কোথায় যাবো লাইসেন্স দেখতে? এটা
কোথায়? না না, এখনই করবেন নাকি? আপনার এলএলসি কোথায়? আপনি এই যে অ্যাপ্লাই করবেন, আপনার এলএলসি কোথায়?
এখান থেকে দেখা যাবে না কত কি?
না না, শেষ পর্যন্ত গিয়ে না গেলে দেখতে পারবেন না।
আচ্ছা, তাহলে আপনি একটু দেখুন তো এখানে।
আগে তো মাই এসপিটিওতে একটা অ্যাকাউন্টও করে নিতে পারেন আপনি, এখনই অ্যাকাউন্টটা করে রেখে দিতে পারেন। আপনার তো আগে অ্যাকাউন্ট করতে হবে। দেখেন অ্যাকাউন্ট কতটা ক্রিটিক্যাল। ডান পাশে উপরে মাই ইউএসপিটিওতে ক্লিক করেন। আপনার তো অ্যাকাউন্ট নাই, আপনার যখন অ্যাকাউন্ট থাকবে তখন লগ ইন করবেন। আপনি ক্রিয়েটে ক্লিক করেন।
কোন অ্যাকাউন্ট?
এই অ্যাকাউন্ট ট্রেডমার্ক করতে লাগবে না, মানে এখানে লাইসেন্সের জন্য অ্যাপ্লাই তো করবেন আপনি পরে, আগে তো এদের এখানে অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে হবে। আর অ্যাকাউন্টটা ক্রিয়েট করে রাখলে আপনি যে কোনো সময় লাইসেন্সের জন্য অ্যাপ্লাই করতে পারবেন।
ইমেল আমার অ্যামাজনের যে ইমেল, ওই ইমেল দিব?
অ্যামাজনের ইমেল, টাইটেল দেন, নাম, ঠিকানা সব কিছু। মিস্টার হবে মেবি, হ্যাঁ মিস্টার হবে না, পুরুষ,
টাইটেল কোনটা? ইউএসএ অ্যামাজনের যে আইডির নাম ওটা?
সব সেম।
ওখান থেকে কি কপি করে নিয়ে আসবো? তাহলে চলেন
না, সিলেক্ট করলেই তো মিস্টার চলে আসবে, পুরুষের আইডি না এটা। সিলেক্টে ক্লিক করেন, মিস্টার সিলেক্ট করে দেন, মিস্টার মিস্টার।
তাহলে মিস্টার।
এবার লাস্ট নেম দেন, মিডল নেম থাকলে দেন, না থাকলে দরকার নাই। আচ্ছা, আপনার কান্ট্রি সিলেক্ট করেন, দুবাই। আপনার কান্ট্রি কোথায়? দুবাই না?
বর্তমান তো দুবাই, কিন্তু এটা তো ইউএস এর জন্য।
হ্যাঁ, আপনি তো অ্যাপ্লাই করতেছেন ভাই দুবাই থেকে, ইউনাইটেড আরব এমিরেটস থেকে আপনি অ্যাপ্লাই করতেছেন, তাইলে আপনার অ্যাকাউন্টটা হবে ইউনাইটেড আরব এমিরেটসের, বাট আপনার ট্রেডমার্ক হবে ইউনাইটেড স্টেটসের।
হ্যাঁ।
ক্লিয়ার?
ওকে। হুম।
অ্যাড্রেস লেখেন সুন্দর করে,
এখানে
স্টেট দুবাই তো হবে।
দুবাই।
আবার I am not a robot. Next, check your email. আপনার না না, আপনার মেইলে লিঙ্ক গেছে, মানে 24 ঘন্টার মধ্যে ক্লিক করতে হবে আর কি।
24 ঘন্টা।
এবার অ্যাক্টিভেট অ্যাকাউন্টে ক্লিক করেন, বাস একটু ওয়েট করেন। এখন আমাদেরকে বলতেছে এখানে সাইন আপ করার জন্য সেট আপ সিকিউরিটি মেথডস, ঠিক আছে? আপনি সাইন আপে ক্লিক করে দেন।
রাইট।
হ্যাঁ, ক্লিক করেন, সেট আপে ক্লিক করে দেন। আচ্ছা, আপনার পাসওয়ার্ড চাচ্ছে, পাসওয়ার্ডটা দেন, কি পাসওয়ার্ড দিবেন? দুইটা, এটা ইউএসপিটিওর জন্য পাসওয়ার্ড, অ্যামাজনেরটাই যে হইতে হবে এমন কোনো কথা নাই, আপনি যাতে মনে রাখতে পারেন, বাট এই ফরম্যাটে হইতে হবে, অ্যাটলিস্ট 12 ক্যারেক্টার।
হ্যাঁ, আসছি নেক্সট।
আচ্ছা, এখানে যে কথাটা বলা আছে set up and authentication method, mobile authenticator, phone authenticator, আচ্ছা সিকিউরিটি কি, বায়োমেট্রিক অথেন্টিকেটর, ফোন, আর একটু উপরে যান, মোবাইল অথেন্টিকেটর, এটা সিলেক্ট করেন, mobile authenticator set up, continue.
আপনার মেইল অ্যাড্রেস তো নিশ্চয়ই আপনি চেঞ্জ করবেন না। নিচের দিকে আসেন, নিচের দিকে চলে আসেন। এই যে দাঁড়ান, একটু ওয়েট করেন। এই যে code generator, authenticator app, Google authenticator add করা আছে আপনার মোবাইলে?
গুগল।
গুগল অথেন্টিকেটর অ্যাড করা আছে মোবাইলে?
গুগল আছে কি এটা?
প্লে স্টোরে যান, প্লে স্টোরে গিয়ে গুগল অথেন্টিকেটর লিখে সার্চ দেন, ইনস্টল করেন।
প্লে স্টোর। আচ্ছা দাঁড়ান, আমি এটা বন্ধ করে দিই।
আচ্ছা, তাহলে হ্যাঁ, গেট স্টার্টে করে একেবারে ওপেন করে রাখেন।
গেট স্টার্ট।
তাইলে এখানে কনফিগার,
এটা কি এই ইমেল দিয়ে অন করা লাগবে নাকি অন্য email?
এই যে Code generator authenticator app, এখানে কনফিগারে ক্লিক করেন। এই যে আপনার অথেন্টিকেটর অ্যাপটা ওপেন করা আছে মোবাইলে।
আচ্ছা, এখানে স্ক্যান করা যাচ্ছে, স্ক্যান করব।
হ্যাঁ, স্ক্যান করবেন। প্লাস সাইনে ক্লিক করলেই স্ক্যান কিউআর কোড।
হ্যাঁ, এই যে এখানে একটা কোড দিছে তো এবার।
হ্যাঁ, একটা কোড দিছে না, ওইটাই। এবার এখানে কম্পিউটারে একটু মিনিমাইজ, নিচের দিকে আসেন কম্পিউটারে, নাহলে আমি স্ক্রিন দেখতেছি না। কিউআর কোড অন করছেন? কিউআর কোড নিয়ে নিছেন?
হ্যাঁ, কিউআর কোড আছে কাছে।
স্ক্যান করছেন মোবাইল অথেন্টিকেটর দিয়ে?
হ্যাঁ, এই যে আমার এখানে কোড আছে, এখন এই কোডটা কোথায় বসাবো?
কন্টিনিউতে ক্লিক করেন, কন্টিনিউ। এই যে একটা কোড বসা দেন দ্রুত। কোড কিন্তু মুহূর্তে মুহূর্তে চেঞ্জ হয়। এখন যেই কোডটা দেখতেছেন সেটা বসা দেন। হ্যাঁ, পরের ঘরে চলে আসেন, একটু পরেই কোড চেঞ্জ হয়ে যাবে।
হ্যাঁ।
ওই কোডটা আবার এখানে বসা দিবেন,
আচ্ছা। আচ্ছা।
একটু পরেই দেখবেন কোডটা চেঞ্জ হয়ে গেছে।
7 2।
হ্যাঁ, কমপ্লিট।
ওকে।
কমপ্লিটে ক্লিক করেন দ্রুত। Yes, verification complete, congratulation, close. হ্যাঁ, ভেরিফাই উইথ id.me এখানে ক্লিক করেন। ভেরিফাই উইথ id.me এখানে ক্লিক করেন। না, আমরা তো আইডি ক্রিয়েট করতেছি, আমরা তো লগ ইন করতেছি না। ক্রিয়েট অ্যান id.me অ্যাকাউন্টে ক্লিক করেন। আমাদের তো আইডি নাই, .me অ্যাকাউন্টে আইডি নাই তো। হ্যাঁ, এবার ইমেল দেন আর পাসওয়ার্ড দেন। রিমেম্বার মি সিলেক্ট দিয়ে অ্যাকসেপ্ট ওটাতে ক্লিক করে দেন, ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে দেন।
ও আচ্ছা।
নিচের দিকে আসেন, মেইল ভেরিফাই করতে হবে। আপনার মেইলে একটা কোড গেছে, এই যে নিচে। এবার ওই সময় আপনার কপি করতে ভুল করছিলেন। আচ্ছা, এবার আসেন, এখানে একটু উপরের দিকে তোলেন, একটু উপরের দিকে।
আচ্ছা,
হ্যাঁ, সিকিউর your account. এখানে কি কি চাচ্ছে? Two factor authentication, text message নিব না আমরা, পুশ নোটিফিকেশন নিব না আমরা। নিচে আসেন, নিচের দিকে আমরা নিব কোড জেনারেটর অ্যাপ্লিকেশন, যেটা আমরা অলরেডি আমাদের মোবাইলে সেট করে ফেলছি। ক্লিক করেন। এখানে আপনি কিউআর কোড সিলেক্ট করেন, স্ক্যান কিউআর কোড সিলেক্ট করেন। এবার মোবাইল থেকে এটা স্ক্যান করেন। আবার ওই গুগল অথেন্টিকেটরে যান, গুগল অথেন্টিকেটরে গিয়ে আবার এটা স্ক্যান করেন।
ওইখানেই তো আটকে আছি কোডে, ব্যাগে যাবো কেমনে? হ্যাঁ, কোড আসছে, বসাবো কোথায়?
হ্যাঁ, কন্টিনিউতে যান।
8 ওকে।
আচ্ছা, আপনার ডিভাইসের যে কোনো একটা নাম দেন, আপনার নাম, আপনার নামই দেন। এই যে নিয়ে নিছে, your account is now secure. ঠিক আছে, এখানে এই যে জেনারেট রিকভারি কোডে ক্লিক করে এই কোডটা আপনার কোথাও সংরক্ষণ করতে হবে। এই অ্যাকাউন্টটা মোস্ট ইম্পর্ট্যান্ট, এই অ্যাকাউন্টটা দ্বিতীয়বার আপনাকে দিবে না।
ওকে, এই যে এই কোড।
এই কোডটা কারোর সাথে শেয়ারও করবেন না। বাই চান্স আপনি লগ ইন করতে পারতেছেন না, তখন আপনার এই কোডটা লাগবে। এই কোডটা সিকিউর কোনো জায়গায় সেভ করে রেখে দিতে হবে। আচ্ছা, এখানে দুইটা অপশান, একটা হচ্ছে take 5 to 10 minutes, upload a driver license or state ID, passport, passport card and capture a selfie.
hmm hmm.
একটা সেলফি তুলতে হবে। তাহলে আপনি সেলফি কোত্থেকে তুলবেন? আপনি তো আরেকজনের নামে আইডি করছেন।
যার আইডি তার সেলফি লাগবে?
হ্যাঁ, সে সেলফি তুলতে হবে, এই ভেরিফিকেশনটা সে করতে হবে। ক্লিয়ার?
না, তাই এখন কি করব? এই পর্যন্ত থাকবে?
এ পর্যন্ত থাকলে তো আইডি কমপ্লিট হবে না।
তো আপনি আগে বলবেন না?
অথবা video call, upload driver license, state ID, passport or passport card and join a quick.
এটা কি পাসপোর্ট দিলে হবে? আইডি কার্ড, এখানকার ভিসা কার্ড পিডিএফ দিলে হবে?
না না, ওনার মোবাইল থেকে সেলফি তুলতে হবে।
হ্যাঁ, তাই সেলফি তুলে নিয়ে আসবো।
প্রথমটাই সিলেক্ট করেন, প্রথমটাই সিলেক্ট করেন। ওনাকে এই ভেরিফাইটা কমপ্লিট করতে বললেন।
হ্যাঁ, সেলফি তুলে নিয়ে আসবো।
আরে সেলফি যখন চাইবে তখন তুলতে হবে। হ্যাঁ, কন্টিনিউতে ক্লিক করেন, কন্টিনিউ।
তাহলে
যে পর্যন্ত হবে ওই পর্যন্ত গিয়ে আটকে থাকবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা,
এবার এটাতে ক্লিক করেন, অ্যাকনোলেজ, মানে আপনি সব বুঝতে পারছেন।
ওকে, कंटिन्यू।
কন্টিনিউ
तुम रुको, तुम प्रोडक्ट ले जाएगा, रुको।
দিয়ে আসেন প্রোডাক্ট, আসি তো আমি।
হ্যাঁ,
ইউনাইটেড আরব এমিরেটস নাই এই জায়গায়?
না, ড্রাইভিং লাইসেন্স এখনো 1 মাস 1.5 মাস পরে আসবে।
চেঞ্জ করেন, চেঞ্জ ডকুমেন্টে ক্লিক করে এখানে চেঞ্জ করে দেন।
পাসপোর্ট,
হ্যাঁ, পাসপোর্ট সিলেক্ট করেন।
পাসপোর্ট আছে,
না না, আপনি তো পাসপোর্ট ইনস্টেটে সিলেক্ট করছেন, চেঞ্জে আবার ক্লিক করেন, চেঞ্জ ডকুমেন্টে। এই যে upload passport, upload passport,
passport card.
Passport তো ওনারই, যে নাম দিছেন ওনারই তো।
হ্যাঁ, পাসপোর্ট কোন জায়গায় দিব?
I don't have a smartphone, I don't have a US phone number.
US phone number.
হ্যাঁ, আপনি এটা সিলেক্ট করেন, I don't have a US phone number. Confirm details, confirm your personal information, select send documents, wait for document review, join video call. ঠিক আছে, গেট স্টার্টেডে ক্লিক করেন। আচ্ছা, দেন এবার নাম টাম সব ফিল আপ করেন,
ওই সেম, এই সেম, এই
সেম সেম যা দিছেন তাই। ওনার date of birth
date of আমার ডেট অফ বার্থ, আচ্ছা এক মিনিট।
ইউনাইটেড।
এই সার্চ করি, এই যে সার্চিং চলে ইউ এ আসছে।
সার্চ, হ্যাঁ, সার্চ দেন।
হ্যাঁ,
এবার নিচে আসেন।
ওই অ্যাড্রেস দুইবার দেওয়া লাগবে?
না না, একবারই, একবারই, একবারই।
এই যে একবার।
এখানে থাকে ভাই, এটা থাকে, এটা কোনো ব্যাপার না।
আচ্ছা, ওকে।
সিটিতে আপনার প্রভিন্সটা লিখে দেন, দুবাই লিখে দেন সিটিতে।
দুবাই।
হ্যাঁ, postal code.
Postal code 1234।
Next.
পাঁচটা।
কন্টিনিউ। হ্যাঁ, এখানে SSN number.
Enter SSN number মানে?
মানে হচ্ছে একটা এসএসএন নাম্বার তো লাগবে।
Your social security number মানে?
মানে যখন ইউএস এর পাবলিক যখন করবে, ওদের একটা এসএসএন নাম্বার থাকে, যেটা আপনার নাই।
না, tax payer কোন জায়গা থেকে আসে?
I have never been US ওই যে ওইটা সিলেক্ট করেন, I have never been issued a US security number. উপরেরটা সিলেক্ট করেন, উপরেরটা। আচ্ছা, কন্টিনিউতে ক্লিক করেন। Your passport information will be used, confirm your unique identity. Country select করেন।
Date of expire.
Expire পাসপোর্টের গায়ে লেখা আছে date of expire.
Date of expire, okay, পাসপোর্টের।
পাসপোর্ট নাম্বারও এই কয়টা সংখ্যা, আরো বেশি হওয়ার কথা তো।
এটাই তো।
তাহলে পাসপোর্টেই লেখা আছে দেখেন, ডেট অফ এক্সপায়ার।
ওকে।
কন্টিনিউ। দেখেন এখানে কি লিখছে, ভালো করে দেখেন। First, you will need two primary documents or one primary and secondary documents. What is primary or secondary identification number, identification document? নিচের দিকে আসেন, নিচে আসেন। We will use the documents you submit to confirm you. সেখানে আপনার যে ডকুমেন্টগুলো সাবমিট করবেন, সেখানে ফুল নেম থাকতে হবে, অ্যাড্রেস থাকতে হবে, ডেট অফ বার্থ থাকতে হবে অ্যান্ড পাসপোর্ট ইনফরমেশন থাকতে হবে। Clear?
Full name, date of address, passport information.
হ্যাঁ, এগুলো এগুলো থাকতে হবে।
ওকে, কোথায় দিব?
কন্টিনিউতে ক্লিক করেন। ডাজ the selected, এই যে আবার নাম ঠিক মতো আসছে। Does the selected document display the name you entered? Foreign non US passport, foreign non US passport, ঠিক আছে। Yes, the name I entered is identical to the name on the document that I will provide. Yes select করেন, ইয়েস।
কন্টিনিউ না?
কন্টিনিউ। আচ্ছা, এবার আসেন, সিলেক্ট ওয়ান অফ the, একটু উপরের দিকে যান, শো অল ডকুমেন্ট টাইপস, এই যে।
এটা কোথায় জমা দিতে হবে? এটা তো জমা দেওয়ার কোনো অপশন নাই।
ক্লিক করলেই আসবে।
ও, কন্টিনিউতে যাইতে হবে।
হ্যাঁ, সিলেক্ট করে কন্টিনিউতে যাইতে হবে, কিন্তু তার আগে ভালো করে পড়ে নেন।
ওইটা আইডি আছে, ওই আইডি দিলে হবে। Government issue photo ID, okay.
সেখানে ওই আইডিতে আসবে, ওই আইডিতে নাম, ঠিকানা সব কিছু সেম থাকতে হবে।
এটা কোন দিব। হ্যাঁ, সমস্যা নেই। এখানে আইডি হয়, এখানে গভর্নমেন্ট আইডি হয়, আইডি আছে, লাইসেন্স হয়, ওই ভিসা আইডি।
আচ্ছা দেন তাহলে এখানে কি আছে? Yes, the name and I enter the same as the document I will provide, select করেন, ইয়েস সিলেক্ট করেন, নেক্সট। হ্যাঁ, এবার কি লিখছে? There are two options, choose image.
এখানে ফটো দিতে হবে।
না না দাঁড়ান, Upload a image from the current device. আপনি ওনার ওই যে যেটা পাঠাচ্ছে ওইটা আপলোড করে দেন।
ওইটা আছে আমার কাছে পিডিএফ, ধরো পিডিএফ দিচ্ছি। এখানে তো পাসপোর্ট।
পাসপোর্ট, হ্যাঁ এখানে পাসপোর্ট, ইয়েস, হ্যাঁ একেবারে নিচে, একেবারে নিচে, ইয়েস, নিচে নিচে, হ্যাঁ এখানে প্রথমটা 99, আবার গভর্নমেন্ট আইডি, হ্যাঁ ফ্রন্ট 99, হ্যাঁ এবার নেক্সট, নিচে চলে যান, yes yes, next, continue, 10 10 back side, next, yes চেপে নেক্সট, কন্টিনিউ। এবার নিচে চলে আসেন, একদম একদম নিচে, ইয়েস, এবার নিচে চলে আসেন একদম, কন্টিনিউ, এবার নিচে আসেন,
পেন্ডিং, পেন্ডিং রিভিউ।
পেন্ডিং রিভিউতে গেছে, পেন্ডিং রিভিউতে গেছে না? এখানে নোটটা দেখেন, নোটে যান, উপরে যান।
এটাই তো।
হ্যাঁ, we will send you an email once your new document have been approved, received, ঠিক আছে? Please note that review times could be longer during high volumes, মানে রিভিউ টাইম অনেক হাই ভলিউম টাইম হইতে পারে, আজকে হইতে পারে, কালকে হইতে পারে, এক সপ্তাহ পরে হইতে পারে। আমি কি ক্লিয়ার? হ্যালো?
হুম।
আচ্ছা, when your documents are approved, যখন তারা ডকুমেন্টটা অ্যাপ্রুভ করবে, make sure you have your documents physically in your hand, মানে যে তারা যখন অ্যাপ্রুভ করবে তারা লিঙ্ক পাঠাবে মেইলে, আপনার যে ডকুমেন্টগুলো আপনি দিছেন সেগুলো আপনার হাতের আশেপাশে রাখতে হবে।
hmm. আচ্ছা।
We won't be able to verify your identity otherwise তারা আপনার ভিডিও কলে আসবে ওই লিঙ্ক থেকে, সরাসরি আপনার মোবাইল থেকে।
আচ্ছা। আচ্ছা।
আপনি যখন ওই লিঙ্ক থেকে ক্লিক করবেন মেইলের, তখন সরাসরি ভিডিও কল ওপেন হয়ে যাবে।
হ্যাঁ।
ক্লিয়ার?
এটা তো এখন না, না?
না না, সরাসরি ওই লিঙ্ক থেকে যখনই ক্লিক করবেন, অ্যাপ্রুভ হওয়ার পরে মেইলে মেইল যাবে, ইমেইলে যে মেইলটা দিছেন, তখন ওই মোবাইল থেকে ওই লিঙ্কে ক্লিক করলে সরাসরি ভিডিও কল ওপেন হয়ে যাবে।
আচ্ছা।
তখন আপনি যেই ডকুমেন্টসগুলো সাবমিট করছেন ওগুলো, হ্যাঁ ওগুলো তাদেরকে হ্যান্ডে শো করে দেখাইতে হবে, হাত দিয়ে শো করে দেখাইতে হবে।
আইডি কার্ড আর পাসপোর্ট।
ক্লিয়ার?
আচ্ছা।
তাহলে আপনার অ্যাকাউন্ট হয়ে যাবে। সেভ অ্যান্ড এক্সিটে ক্লিক করে বের হয়ে যান। ফাইনালি বলছি, আপনারা আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপন স্টাডি করছেন, তো টিউটোরিয়ালগুলো যদি আপনাদের ভালো লাগে, উপকারে আসে, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করবেন। এবং আরও বলছি, আপনাদের জন্য আমি যেই পেইড অনলাইন লাইভ ক্লাসগুলো নিয়ে থাকি বিভিন্ন অনলাইন আর্নিংস প্রসিডিওরের উপরে, তার উপরে একটি প্লেলিস্ট 150+ লাইভ ক্লাসের, অর্থাৎ 150-র উপরে লাইভ ক্লাসের একটি প্লেলিস্ট আপনারা পডকাস্টে পেয়ে যাবেন, যেখান থেকে দেখে দেখে আপনারা হিউজ পরিমাণে শিখতে পারবেন এবং অনলাইনে ভালোভাবে ইনকাম করতে পারবেন। ধন্যবাদ।